আমরা এই যে মহামানবদের, অবতারকল্প পুরুষদের, মহাপুরুষদের দেহান্তরের পর সাধারণত তাদের দাহ করা হয় না, তাদেরকে যে সমাধিস্থ করা হয় তার কারণ জীবদ্দশায় তাদের চেতনা, তাদের শক্তি, তারা যে জিনিসগুলোকে ব্যবহার করেছেন সেটা আপাতদৃষ্টিতে জড় হলেও তার মধ্যে সেই চেতনা ও দৃষ্টি অনুস্যূত হয়ে থাকে, সূক্ষ্মত তার মধ্যে থেকে যায়, তার অস্তিত্ব, তার স্পন্দন। আর তাদের যে দেহ, সাধনলব্ধ যে দেহ, সে দেহান্তরের পরেও সেই দেহ যদি সমাধিস্থ করা হয়, সেই দেহের ভিতরেও সেই চেতনা, সেই স্পন্দন, সেই শক্তি অনুস্যূত হয়ে থাকে এবং তা সমাধিস্থ করার ফলে তার সূক্ষ্ম প্রভাব, তার স্পন্দন, তার ভাইব্রেশন তার মধ্যে থেকে যায়। এবং সেই স্পর্শ লাভ করলে যে গ্রহিষ্ণু, তা তাকে সাহায্য করে চেতনার পথে এগিয়ে চলতে। ঠিক বিপরীতভাবে যদি খুব বৈষয়িক আসক্তিপূর্ণ লোক, ফুল অফ প্লেজার লাইফ, তার মধ্যে ভোগ আছে, আসক্তি আছে, বিলাসিতা আছে, গ্রসলি বেশিরভাগ সময় যে এগুলোকে আশ্রয় করে থাকে, এগুলোর সামান্যতম অভাব হলেই সে একটা আশপাশ করে, তার জন্য মনে হয় কি নেই। তার কাছে সিম্পল লিভিং, হাই থিঙ্কিংটা খুব মুখ্য নয়। এইরকম ধরনের আসক্তিপূর্ণ লোক, ভোগবাদী লোক, তারা যে জিনিসগুলো ব্যবহার করে তাদের জীবনের মধ্যে এবং ব্যবহার্য জিনিসের মধ্যে কিন্তু তাদের অবর্তমানেও সেই স্পন্দনটা থেকে যায়। এবং যাদের সেই একটু অনুভূতি আছে, সেন্সিটিভিটি আছে, তারা কাছের লোক হলে অনুভব করবেন যে সেগুলো যেন তাদেরকে পুল করে, টানে, কোথাও যেন একটা আকর্ষণ, সেই আকর্ষণটা একটা পুলিং, সেই পুলিংটা এমন নয় যে তার চেতনার পথে এগিয়ে দিচ্ছে, বরং পুলিং কোথাও যেন তাকে টেনে ধরছে। তার মধ্যে একটা occult lower vital, gross vital vibration থাকে। সেই জন্য মৃত ব্যক্তি যদি খুব উন্নত চেতনা সম্পন্ন না হয় বা সে ব্যক্তি জীবদ্দশা তার ব্যবহার্য জিনিস ব্যবহার করতে নেই।
সেইটার একটা অকাল্ট প্রভাব যে ব্যবহার করছে তার মধ্যে পড়ে, সে হয়তো সবসময় সচেতন না, কিন্তু যার মধ্যে চেতনার একটা উন্মীলন হয়েছে সে কিন্তু বুঝতে পারে that things are pulling. এবং তাদের অবর্তমানে সেই ব্যবহৃত জিনিসগুলো কিন্তু যে চেতনার পথে এগোতে চায়, একটা চেতনার রূপান্তর চায়, জীবনের একটা পরিবর্তন চায় আমূল, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো বাধা। সেই জন্য জিনিসপত্র ব্যবহারের ক্ষেত্রে কে ব্যবহার করছে, কীভাবে ব্যবহার করছে, সে কোন চেতনায় বেশিরভাগ সময় থাকে, সেটা কিন্তু খুব বড় কথা। তার অবর্তমানে তার কাছের লোক যদি একটু তার থেকে এগিয়ে থাকে আন্তর্জগতে, সেই ব্যবহার্য জিনিসগুলোর স্পর্শে এলে কিন্তু সে বুঝতে পারে যে things are not well, something is pulling. সেই জন্য আমাদের কিন্তু এ বিষয়ে সচেতন হতে হবে।